যদি আপনি কাউকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, আপনার প্রেমে পাগল পারা বানাতে চান, আপনি যা বলবেন তাই শুনবে, যেভাবে বলবেন সেভাবেই চলবে, এটা চান, তাহলে আপনার জন্যে একদম সহজ একটি আমল নিয়ে চলে এসেছি। শুধুমাত্র সূরা কাউসার, কোরআন শরীফের ছোট সূরা, এ সূরা কাউসার পড়ে হাতের মধ্যে ফু দিয়ে আপনি হাতটা বন্ধ করে একটি নিয়মে আপনি দোয়া পড়বেন, তাহলে অতি সহজে আপনি যার জন্যে আমলটি করবেন সে আপনার বশীকরণ হবে, বাধ্য হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো সে থাকবে। তাই অবশ্যই আপনি যদি এই আমলটি ভালো উদ্দেশ্যে কাউকে বশীকরণ করতে চান, কথা শোনাতে চান, পাগল করতে চান, অবশ্যই এই আমলটি আপনি করবেন ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে আমি বলবো, অবৈধ কাজের জন্যে, খারাপ কাজের জন্যে এই আমলটি আপনি কখনো করবেন না। এই আমলটি একেবারে সহজ করার নিয়মটা কিন্তু খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী। এই আমলটি যারাই করেছে তারাই উপকৃত হয়েছে। নবীজি ওয়াদা করে বলেছেন, এই আমলটি যে আপনি করবেন, এমন একটি দোয়া আছে আমলটির মধ্যে, ছোট্ট দোয়া, আল্লাহর কাছে আপনি যার জন্যে করবেন, বশীকরণ করতে, বাধ্য করতে, যার ভালোবাসা পেতে আপনি দোয়া করবেন, এই আমলটি করে ইনশাআল্লাহ তার মনের মধ্যে আপনার ভালোবাসা আল্লাহ জাগ্রত করে দিবে। আপনার কথা তার বেশি বেশি মনে পড়বে, আপনার কথা শুনবে, আপনাকে সম্মান করবে, আপনাকে ছাড়া অন্য কোনো কিছু আর ভাবতে পারবে না। তাহলে অবশ্যই এই আমলটি আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমি এমন কোনো কঠিন কোনো আমল দেই না যে আপনারা করতে পারবেন না। অনেকে আছে এমন কিছু আমল দেয় সেগুলো করাও সম্ভব না। তাই আপনাদের জন্যে সহজ আমলগুলো নিয়ে কোরআন এবং সুন্নাহকে রিসার্চ করে এবং ভালো ভালো ইসলামিক স্কলার এবং কবিরাজদেরকে রিসার্চ করে আপনাদের জন্যে সহজভাবে আমরা আমলগুলো তুলে ধরি ইনশাআল্লাহ, যাতে করে আপনার ব্যক্তিগত পারিবারিক জীবনটা সুন্দর হয়ে যায় আল্লাহর কোরআনুল কারীমের চিকিৎসার মাধ্যমে। এদিক সেদিক আপনার ছোটাছুটি করতে না হয় এবং টাকা পয়সা মানুষকে দিতে না হয়। কারণ কোরআন এসেছে সকল সমস্যার সমাধান করার জন্যে। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীমের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন যা কিছু নাজিল করি প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আপনি মনে প্রাণে আল্লাহর প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি যাকে চাইবেন সে আপনার বাধ্য হয়ে যাবে, বশীকরণ হয়ে যাবে, যা বলবেন তাই শুনবে ইনশাআল্লাহ। তবে আমলটা নিয়ম মতো আপনাকে করতে হবে, সহজ আমলটা, কিন্তু নিয়মটা মেনে আপনাকে করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সূরাতুল কাউসার এমন একটি সূরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যত সূরা আছে সব থেকে ছোট সূরা হচ্ছে সূরাতুল কাউসার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফের মুশরিকরা আল্লাহ রসুলকে নির্বংশ বলে গালি দিয়েছে, আল্লাহর কোনো অভিভাবক নাই, আল্লাহর মা বাবা নাই, আল্লাহর রসুল এতিম অবস্থায় ছিলেন, ঠাট্টা মশকারি যখন করত, কাফের মুশরিকরা আল্লাহর রসুলকে কষ্ট দিয়েছে নির্বংশ বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা বড় খারাপ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তখন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নাজিল করে দিলেন সূরা কাউসার। জিবরাইলকে বললেন, রে জিবরাইল, তাড়াতাড়ি চলে যা, আমার হাবিবের কাছে পৌঁছে দাও সূরা কাউসার। আর সূরা কাউসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে একটি উপহার দিয়েছে, গিফট করেছে। যে গিফটটার কথা শুনে, উপহারটার কথা শুনে আল্লাহর রসুলের মনটা খুশি হয়ে গিয়েছিল। ঠিক তেমনই ভাবে যদি আপনি সহজভাবে এই আমলটি করতে পারেন, আল্লাহ আপনাকে এত সুন্দর গিফট দিবে। যাকে বশীকরণ করতে চাচ্ছেন, আল্লাহ আপনার মনের আশা পূরণ করে আপনাকেও আল্লাহ খুশি করে দেবে ইনশাআল্লাহ, যদি সঠিকভাবে আপনি আমলটি করতে পারেন। আল্লাহ রসুলকে কি গিফট করেছিল আল্লাহ এই সূরাতুল কাউসারের মধ্যে ঘোষণা দিয়েছে। চলুন আমরা এক্ষুনি শুনি, তারপরে আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করে বলে দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। নবী হে, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার দান করেছে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আপনি নামাজ পড়ুন, আল্লাহর জন্য কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার। যারা আপনাকে গালি দেয়, যারা আপনাকে নির্বংশ বলে, যারা আপনাকে কষ্ট দেয়, তারাই নির্বংশ, তারা একদিন ধূলিসাৎ হয়ে যাবে। আল্লাহ রসুলকে আল্লাহ হাউজে কাউসার দান করেছে, সেটার ঘোষণা দিয়েছে সূরা কাউসারের মধ্যে। আল্লাহু আকবার। যে হাউজে কাউসারের পানি আল্লাহ রসুল তিনার উম্মতদেরকে সবাইকে পান করাবে। এবং আল্লাহ রসুল বলেছেন, হাউজে কাউসারের পানি যে ব্যক্তি এক পেওয়ালা দিয়ে পান করবে, গ্লাস দিয়ে, এই গ্লাস দিয়ে, এই পেওয়ালাটা দিয়ে অন্য কেউ পান করবে না। এবং হাউজে কাউসারের এত বেশি পেওয়ালা পানির পাত্র আছে, যেই পানির পাত্র মানুষের চেয়েও বেশি। সকলে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি একবার হাউজে কাউসারের পানি পান করবে, সে ব্যক্তির আর জান্নাতে প্রবেশ করার পূর্বে পানির তৃষ্ণা আর লাগবে না। সকলে বলি সুবহানাল্লাহ। এত সুন্দর, এত মিষ্টি, দুধের চেয়েও সাদা, আল্লাহু আকবার, মধুর চেয়েও মিষ্টি, বরফের চেয়েও ঠান্ডা হাউজে কাউসারের পানি আল্লাহ রসুল আমাদেরকে পান করাবে, যদি সত্যিকার নবীর উম্মত হতে পারেন। আল্লাহু আকবার। আল্লাহ খুশি করে দিয়েছে, আপনাকেও আল্লাহ খুশি করাবে। আপনি মনটাকে সঠিক রেখে এ কোরআনি আমলটা যেভাবে বলে দেব এখন নিয়ম কানুনটা, ঠিক সেভাবে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি একেবারে সহজ। হ্যাঁ, এই আমলটি আপনারা একাদার্সে করবেন, 21 দিন করবেন আমলটি। হ্যাঁ, আমলটি একেবারে সহজ। সূরা কাউসার পড়বেন, শুধু আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আপনি যেই কোনো সময় এই আমলটি করতে পারেন। আবারও বলে দিচ্ছি, যেই ভালোবাসাগুলো জায়েজ, যেমন স্বামী স্ত্রীর ভালোবাসা, একে অপরের জন্যে আকৃষ্ট করতে চায়, বশ করাতে চায়, এগুলো জায়েজ। এবং সন্তান যদি মা বাবার কথা না শোনে, মা বাবাও এই সন্তানের জন্য আমলটি করতে পারে বশীকরণ করার জন্যে। এবং কোনো অফিসের বস যদি কর্মচারীকে বেতন না দেয়, অফিসের বসের জন্য এই আমলটি করতে পারে, কোনো সমস্যা নাই। যেগুলা ভালোবাসা জায়েজ এবং বশীকরণ করা জায়েজ, এগুলো করতে পারবেন। কিন্তু আপনি বশীকরণ করে একটা মেয়ের ক্ষতি করে ফেলবেন, একটা মানুষের ক্ষতি করে ফেলবেন, আপনার পিছনে পিছনে ঘুরাবেন, এটা কখনো করবেন না, ভালো না। কারণ কোরআন এসেছে হেদায়েতের জন্যে, কোরআন এসেছে মুক্তির জন্যে। আপনি মানুষের ক্ষতি করতে যাবেন না, নিজেরই ক্ষতি হবে। অন্যের জন্যে যদি আপনি গর্ত করেন, তাহলে আপনিও সেই গর্তের মধ্যে পড়ে যাবেন। এই জন্যে মানুষের ক্ষতি করার জন্যে এই আমলটি আপনি করতে যাবেন না। উপকার যেটা ভালোবাসা জায়েজ, মনের মধ্যে ভালো উদ্দেশ্য নিয়ে আমলটি করবেন ইনশাআল্লাহ। আমলটি সহজ তো, 21 দিন করলে আপনার জন্য ভালো হবে।
আপনি যে কোনো সময় সুযোগ পাবেন, দিনে বা রাতে সমস্যা নেই, তবে 21 দিন একটানা করলে সবচেয়ে বেশি ভালো, উপকৃত বেশি হবেন ইনশাআল্লাহ। যদি নাও পারেন, যতদিনই পারেন ততদিন করবেন, তবে 21 দিন করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 21 দিন যদি নাও পারেন, কমপক্ষে 11 দিন হলেও করবেন আমলটি, 11 দিন, ঠিক আছে? আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথমে 1 নম্বরে অজু করে পবিত্রতা অর্জন করতে হবে। সুন্দর করে অজু করে পবিত্রতা অর্জন করে আপনাকে পবিত্র একটি জায়গাতে বসতে হবে, নামাজের জায় নামাজ বিছিয়ে অথবা যে কোনো ফ্লোরের মধ্যে বসেও আপনি আমলটি করতে পারবেন, খাটের উপর বসেও আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে যেই জায়গায় বসে আমলটি করবেন সেই জায়গার মধ্যে যাতে নাপাকি না থাকে, পবিত্র থাকে সেই স্থানটা খেয়াল রাখবেন। সেই জায়গার মধ্যে বসে সর্বপ্রথম 1 নম্বরে আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। 1 নম্বরে তিনবার আপনি ইস্তেগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 1 নম্বরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। 2 নম্বরে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। নামাজের দুরুদরা এভাবে একবার পাঠ করছি, শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। 3 নম্বরে আপনি তিনবার সূরা কাউসার পড়বেন আর আপনার ডান হাতের মধ্যে তিনটা ফু দিয়ে হাতটাকে মোট করবেন। যদি আপনি হাজব্যান্ডের জন্য আমলটি করেন, আপনার হাজব্যান্ড অনেক বেশি আপনাকে যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, কথাবার্তা শোনে না, নামাজ রোজা করে না, আপনি হাজব্যান্ডের নাম বললেই চলবে, আমার হাজব্যান্ডের জন্য আমি আমলটি করতেছি। কোনো পিতামাতা যদি করে সন্তানের জন্য, আল্লাহ আমার সন্তানের জন্য আমি আমলটি করতেছি বললেই চলবে, ফু দিবেন এটা বলে। যদি অন্য কারো কারো জন্য করেন তাহলে তার মার নাম এবং তার নাম আপনাকে জানতে হবে। অন্য কারো জন্য করলে, ঘরের মানুষের জন্য করলে নাম লাগবে না, শুধু যার নামে করবেন তার নাম বললেই চলবে যে আমার হাজবেন্ডের জন্য আমলটা করতেছি অথবা ছেলের জন্য বা মেয়ের জন্য আমলটা করতেছি, যাতে তারা ভালো মতো চলাফেরা করে, আমাদের কথাবার্তা শোনে। অনেক সন্তান আছে বাপ মার কথা শোনে না, তাহলে আপনি প্রথমে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ছেন, 2 নম্বরে তিনবার দুরুদ ইব্রাহিম পড়ছেন, এখন 3 নম্বরে তিনবার সূরা কাউসার পরে তিনটি ফু দিবেন। এভাবে আমি বলে দিচ্ছি। হ্যাঁ, প্রথমে হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর বলবেন, আল্লাহ আমি আমার স্বামীর জন্য আমলটি করতেছি বশীকরণ করার জন্য, অথবা আল্লাহ আমি আমার ছেলে মেয়ের জন্য বশীকরণ করার জন্য আমলটি করতেছি। এভাবে বলবেন, আমার ছেলের জন্য বা আমার মেয়ের জন্য। তারপর ফু দিয়ে আপনি হাতটাকে এভাবে বন্ধ করবেন। তারপর আবার বিসমিল্লাহ সহকারে সূরা কাউসার পড়বেন। আবার বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার বলবেন, আল্লাহ যার জন্য করতেছেন, আল্লাহ আমার স্বামীর জন্য আমলটি করতেছি যাতে বশীকরণ হয়, আমার কথা শোনে, বা ছেলের জন্য করলে আল্লাহ আমার ছেলের জন্য আমলটি করতেছি, আমাদের কথা যাতে শোনে, লেখাপড়া ঠিক মতো করে, বা বলবেন যেই আল্লাহর কাছে। তারপর খুলে আবার ফু দিয়ে আবার বন্ধ করবেন। তারপর আবার বিসমিল্লাহ পরে আবার সূরা কাউসার আবার পাঠ করে আবার বলে আপনি হাতের মধ্যে ফু দিয়ে হাতটাকে আপনি একবারে বন্ধ করে রাখবেন। তারপর আপনি তিনবার আল্লাহ তাআলার একটি ছোট্ট নাম পাঠ করবেন, তিনবার। এরপরে মুনাজাত করবেন তিনবার। কতবার? তিনবার। কোন নামটা পড়বেন আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, এই নামটা পড়ে তিনবার তারপরে মুনাজাত করবেন। এই নামটা আমার সঙ্গে পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আপনি হাতের মুঠটাকে আপনি খুলে দিবেন মুনাজাত করার সময়, এভাবে খুলে দিয়ে আপনি সরাসরি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তিনবার পড়েই শেষ করেই মুঠটা খুলে সাথে সাথে, লেট করবেন না, সাথে সাথে আপনি মুনাজাত করবেন। মুনাজাত করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই আমলটি আমি করেছি, আমার স্বামী অনেক মারধর করে অথবা কথাবার্তা শোনে না অথবা আমার কথা শোনে না, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ স্বামীকে বশীকরণ করার জন্য আমি আমলটি করেছি, আমার স্বামী যাতে আমার কথা শোনে, ভালো ব্যবহার করে, পরকীয়া বন্ধ করে দেয়। অথবা ছেলে মেয়ের জন্য করলে, আল্লাহ আমার ছেলে আমার মেয়ে লেখাপড়া করে না, কথাবার্তা শোনে না, আল্লাহ নষ্ট হয়ে যাচ্ছে খারাপ মানুষের সঙ্গে মিশে, আল্লাহ তার জন্য আমলটি করেছে, আল্লাহ তোমার কোরআনের উসিলায় ও আল্লাহ তোমার নামের উসিলায় আল্লাহ তুমি আমার সন্তানকে বশীকরণ করে দাও, যাতে মা বাবার কথা শোনে, মা বাবার কথা ছাড়া কোথাও না যায়, ঠিকমতো পড়াশোনা করে, আল্লাহ এই জন্য আমলটি করেছে। এবং অন্য কারো জন্য আমলটি করলে আল্লাহ তার জন্য আমি আমলটি করেছি, আপনি বলবেন আল্লাহর কাছে।
এবং সবকিছু বলার পর বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। একেবারে সহজ আমলটি, তাই না? আপনি যেই কোনো সময় আমলটি করতে পারেন, একেবারে অল্প সহজ। এক নম্বরে তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দুই নম্বরে তিনবার দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদরা। তিন নম্বরে তিনবার সূরা কাউসার পড়বেন, পয়রা পয়রা একবার পয়রা একটা ফু দিয়া মোট করবেন হাত রাখে, আর আরেকবার পয়রা আরেকবার ফু দিয়ে আবার মোট করবেন, তিনবার ফু দিয়ে মোট করবেন। ফু দেওয়ার আগে বলবেন আর কি যে আল্লাহ অমুককে বশী করার জন্য আমি বশীকরণ করার জন্য আমলটি করতেছি, এটা বলবেন শুধু ফু দেওয়ার সময়, হয়ে গেল। তারপর তিনবার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তিনবার পয়রা সাথে সাথে আপনি মুখটা খুলে মুনাজাত করবেন আল্লাহর কাছে, বলবেন কার জন্য আমলটি করেছেন আল্লাহর কাছে, এভাবে। তারপর সবকিছু বলে আপনি আল্লাহ তাকে আমার বশীকরণ করে দাও, তাকে তুমি হেদায়েত দাও, আমার কথা যাতে শোনে, আমাকে গুরুত্ব দেয়, এগুলো সব বলবেন। তারপর আপনি সবার শেষে বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই সহজ আমলটি আপনি 21 দিন করতে পারতেন না কি হয়েছে? একেবারে সহজ আমল। এবং এই আমলটি করলে তো আপনার বশীকরণ ইনশাআল্লাহ 100% গ্যারান্টি, যদি আপনি সঠিকভাবে করতে পারেন, হবেই হবে। নবীজি বলেছেন এই আমলটা করলে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। এমন শক্তিশালী শ্রেষ্ঠ আমল এই আমলটি। আল্লাহু আকবার। তাই আমলটি করুন ইনশাআল্লাহ, আল্লাহর উপরে ভরসা রাখুন, মনের মধ্যে কোনো সন্দেহ রাখবেন না, দোয়া কবুল হবেই হবে এরকম মন মানসিকতা নিয়ে আপনার আমলটি করুন। একাধারসে করতে থাকবেন 21 দিন। যদি মহিলা মা বোনদের পিরিয়ড হয়ে যায় তাহলে আপনি বন্ধ করে দিবেন আমলটি, 11 দিন করলে চলবে। যদি 21 দিন নাও করতে পারেন, 11 দিন আমলটি করলেও চলবে। যে কোনো সময়, দিনে না পারলে রাতে, রাতে না পারলে দিনে, যে কোনো সময় এক সময় বসে আপনার 5 মিনিটই লাগতো না আমলটা করতে, তাই না? একেবারে সহজ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা এই আমলটি করবেন নিয়ত করেছেন, তাহলে অবশ্যই আপনারা যারা লিখবেন যে হুজুর অনুমতি চাই আমলটি করার জন্য, অনুমতি দেন, আমি বলবো আমার কাছে অনুমতি নিতে হবে না। শুধুমাত্র আপনারা যারা আমলটি করবেন কমেন্ট বক্সের মধ্যে গিয়ে নবীজির উপরে একবার দুরূদ শরীফ পড়বেন, লিখবেন শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আপনি অনুমতি পেয়ে গেলেন আমলটি করার জন্য ইনশাআল্লাহ। আপনি শুধু কমেন্ট বক্সের মধ্যে গিয়ে লিখবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার লিখলে আপনি অনুমতি পেয়ে গেলেন, আপনার জন্য অনুমতি আছে, আপনি আমলটি করতে পারেন, অন্য কেউ বলতে পারেন, শিখাতে পারেন, কোনো সমস্যা নেই। কোরআনি আমল সবার জন্যে। আল্লাহু আকবার। ভালো কাজের জন্যে আমলটি করবেন, খারাপ কাজের জন্যে, মানুষকে ঠকানোর জন্যে, মানুষকে কষ্ট দিয়ে পিছনে পিছনে ঘোরানোর জন্যে আমলটি করবেন না। আল্লাহ আপনার আমলকে কবুল করুক, আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করুক, আপনার অনেক সুখী বানাক, আপনাকে সব সময় ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, বিপদ আপদ দূর করে দাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।